তাড়াতাড়ি। ভাই, আপনাকে নিয়ে আসছে কেন? ভাই, আপনাকে নিয়ে আসছে কেন বলেন দাদা?
এ তোলা তুলতে গিয়েছিলে তুমি? হ্যাঁ রাহুল, রাহুল তোলা তুলতে গিয়েছিলে?
টোল প্লাজায় বেআইনিভাবে গাড়ি থেকে তোলা আদায়ের অভিযোগ অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার তৃণমূল নেতার ছেলে টোলেরই কর্মী বলে জানা যায়। আজ জলপাইগুড়ি আদালতে ধৃতকে নিয়ে আসা হয়। পুলিশ সূত্রে খবর, রাজগঞ্জ আইএনটিটিইউসি ব্লক সভাপতির ছেলে রাহুলের বিরুদ্ধে জলপাইগুড়ি ফাটাপুকুর সংলগ্ন পানিকৌড়ি টোল প্লাজা এরিয়া থেকে গাড়ি থেকে বেআইনিভাবে তোলা আদায়ের অভিযোগ রয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে টোল প্লাজা থেকে রাহুলকে গ্রেপ্তার করে রাজগঞ্জ থানার পুলিশ। আজ তাকে জলপাইগুড়ি আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে আরও খবর, রাহুল টোল প্লাজারই কর্মী। টোলেই গাড়ি থেকে বেশি আদায়ের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। আজ জলপাইগুড়ি আদালতে তোলা হয়। অপরদিকে গ্রেপ্তারের ঘটনার কথা স্বীকার করে নিয়ে আইএনটিটিইউসির জেলা সভাপতি তপন দে জানান, পুলিশ তদন্ত শুরু করেছে। অপরদিকে বিজেপি নেতা নিতাই মণ্ডল বলেন, এটা তৃণমূলের কালচার, তৃণমূল নেতাদের মদতেই এভাবে বেআইনিভাবে টাকা তোলা হচ্ছে। Bureau report, News Today India.
গ্রেপ্তার হয়েছে ফাটাপুকুরের টোল প্লাজা থেকে, কি বলবেন? এবং তার গ্রেপ্তার হয়েছে তার নাম কি? তার বাবা নাকি আইএনটিটিইউসি ব্লক সভাপতি রাজগঞ্জের, হ্যাঁ, কি বলবেন আপনার?
আমি বাইদি বাই জলপাইগুড়িতে আইটিপি আসছিলাম চা বাগানের একটা মিটিংয়ে, তো কোনো একজন সাংবাদিক বন্ধুই আমাকে ফোন করছিল। তারপরে আমি জানতে পারলাম এই ধরনের ঘটনা ঘটছে। আমি রাজগঞ্জ ব্লক তৃণমূলের সভাপতি অরিন্দম ব্যানার্জির কাছে জানতে পারলাম, পাশাপাশি আমাদের জেলা প্রেসিডেন্ট মহাদিকেও শুনলাম বিষয়টা, জানালাম। কিন্তু জেলা প্রেসিডেন্ট বলছে আমি তো কিছু জানি না, আর আমাদের ব্লক প্রেসিডেন্ট পরিষ্কার বলছে যে সে কর্মরত, যে আইএনটিটিইউসি ব্লক সভাপতি ছেলে সেখানে কর্মরত, তাকে নাকি তার ম্যানেজারবাবু বলছে গাড়ি ধাওয়া করতে ইত্যাদি ইত্যাদি। তো পরস্পর বিরোধী বক্তব্য শুনছি, আবার পুলিশ আইসি সাহেবের সাথেও কথা বলছি। তো উপর মহলের নির্দেশেই কমপ্লেন হওয়ার পরে কোনো একটা কমপ্লেন হয়েছে, তো অতিরিক্ত টাকা পয়সা কি নেওয়া হয় নাকি এসব নিয়েই কমপ্লেন হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে ওখানকার যে কর্মী তাকে ধরা হয়েছে। বাইদি বাই সে জল আইএনটিটিইউসির রাজগঞ্জ ব্লক যিনি সভাপতি এমডি সলেমান, তারই সন্তান, আমি নামটা আমি ঠিক বলতে পারছি না।
কি নাম? হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমি এটুকু বলবো জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে যখন থেকে দল আমাকে এই দায়িত্ব দিয়েছে বিগত সাত আট মাস ধরে স্বচ্ছতার সাথেই কাজ করবার চেষ্টা করছি এবং প্রত্যেকটা ব্লকে গিয়ে গিয়ে প্রত্যেকটা ইউনিটে গিয়ে কথা বলে আসছি। কিন্তু দুর্ভাগ্যবশত যে আমাদের টোল প্লাজার যে All Bengal Union registration union, সেটা এখনও আমরা জলপাইগুড়িতে যে তিনটা টোল আছে সেখানে এখনও আমরা কার্যকরী করতে পারিনি। স্বাভাবিকভাবে আইএনটিটিইউসির নাম করে কিছু কিছু জায়গায় ইউনিয়ন চলছে, সেটা বারংবার বলা হয়েছে যে এসব চলবে না, রেজিস্ট্রেশন ট্রেড ইউনিয়নের অন্তর্ভুক্ত হতে হবে। এর বাইরে গিয়ে কেউ যদি কোনো পয়সা কড়ি তুলে থাকে বা পয়সা কড়ি তোলার কোনো সে ম্যানেজারের অর্ডারেই বা তুলে থাকে, তাহলে আমি মনে করবো সত্যটা সামনে আসুক, পুলিশ ইনভেস্টিগেশন করুক এবং আদালতের মাধ্যমে সে যে এই কাজটা করেছে বলে অভিযোগ, সে বেকসুর খালাস হোক, আর যদি কাজ করে থাকে এই ধরনের অন্যায় কাজ তাহলে সাজা পাক। আইএনটিটিইউসি একদম পরিষ্কার বক্তব্য যে আমরা কিন্তু কোনো রকমেই কোনো দুর্নীতির সাথে কেউ যুক্ত থাকলে আমরা কিন্তু সেটা টলারেট করবো না।
ওর নাম আর পরিচয় জানি।
আমি তপন দে, জলপাইগুড়ি জেলা আইএনটিটিইউসি সভাপতি।
দেখুন, আজকে যেটা খবর পেলাম আমি, রাজগঞ্জ ব্লকের দাপটে নেতা আইএনটিটিইউসির ওনার ছেলে টোলগেটে তোলা তুলতে গিয়ে ধরা পড়েছে। একটু আগে আমি খবরটা দেখলাম। দেখুন, এখানে যারা টোলগেটে কাজ করছে প্রত্যেক জনই কিন্তু বাহুবলী নেতাদের আত্মীয় স্বজন, তারাই কাজ করছে। সেই সুবাদে নেতা মস্তানদের সুবাদে আজকে সেই ফোর লেনের উপরে দাঁড়িয়ে তোলা তুলছে। এর চেয়ে দুঃখজনক আর হয় না। এই লাইসেন্সটা তৃণমূলের দলের থেকে পাওয়া এদের। সারা ব্লকে কিন্তু তোলা তোলার কাজ চলছে। আজকে তাদের দৌলতে তাদের পরিবারের লোকেরাও যদি তোলা তোলা শুরু করে তাহলে মানুষ যাবে কোথায়? আমি পরোক্ষভাবে তৃণমূল নেতাদের কাছেই শুনতে পেলাম, আজকে সাংবাদিকরা গিয়েছিল থানায় সেই খবরটা করতে, কোনো রকমভাবে প্রাণে বেঁচে ফিরেছে সাংবাদিকরা, মেরে ফেলতো তাদেরকে। তাহলে এদের বিরুদ্ধে আর কে কথা বলবে? এই পরিস্থিতি চলছে বর্তমানে এই রাজগঞ্জে। শুধু রাজগঞ্জে না, সারা রাজ্যে এই পরিস্থিতি।